বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, রাষ্ট্র পরিবর্তনের জন্য যে লড়াই চলছে তা বিশ্বের ইতিহাসে বিরল। বৃহস্পতিবার ১৭ এপ্রিল সকালে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির বৈঠকে তিনি এ মন্তব্য করেন। নজরুল বলেন, অতীতে অনেক বিজয় ধরে রাখতে পারিনি, এখন কমিশন ও সরকারকে সহযোগিতা করছি যেন এই বিজয় হাতছাড়া না হয়। তিনি আরও বলেন, দেশ গঠনের যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগাতে চাই। বিএনপির সংস্কার শুধুমাত্র দাবি নয়, এটি দলের প্রতিশ্রুতি বলে এ সময় উল্লেখ করেন তিনি। তার ভাষায়, সবকিছুর মূলে জনগণ এবং জনগণের সম্মতিতেই সবকিছু হওয়া উচিত। এ বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী_রিয়াজ বলেন, জাতীয়_সনদ তৈরি করাই তাদের লক্ষ্য, যার মাধ্যমে একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা সম্ভব। তিনি বলেন, বিএনপি তাদের মতামত স্পষ্টভাবে দিয়েছে এবং গণতান্ত্রিক সংগ্রামে দলের ভূমিকা সত্যিই প্রশংসনীয়।